তুমি আমার কোনো কথা শোনো না।
তুমি আমার কথা শোনো, আমিও তো তোমাকে অনেক কিছু বলি, দাড়ি কাটো, চুল কাটো, তোমার দাড়িটা কিরকম লাগে একটু তুমি বলো তো।
কেন শুনি না?
হ্যাঁ, কত লোকে তো তোমার কত কিছু বলে, দাদা দাড়ি কাটো, এ কাটো, ও কাটো, খুব ভালো লাগে, একেবারে হনুমান মুখ।
দাড়ি ভালোই লাগে, সবাই বলে দাদা দাড়ি ভালো দাড়ি। হ্যাঁ, ও হনুমান মুখ। যে বাড়ি যাচ্ছি খুব সাদা সাথে লোক।
চলতে চাই, আমাকে নিতে হবে না, আমি যাবো না, আমি যাবো না, যার জন্য আমি বাড়ি চলে যাচ্ছি। হয়েছে, আর কোনো কথা বলবা?
ঠিক আছে তাহলে তুই আটতে আটতে চলে যা, যা তুই চলে যা, যা তোরে নেবো না।
হ্যাঁ আমি চলে গেলাম।
ঠিক আছে ভাই, তোর কথা আমার কথা তাই থাকলো, আমি নেবো না, যা চলে যা।
লোকজন আসছে, আমার একটা মান সম্মান আছে। হ্যাঁ তুমি তোমার মতো বাড়ি চলে যাও, মেয়েটা সাবধানে নিয়ে যেও।
ঠিক আছে যা তুই যা, নেবো না তোরে, যা। অত বড় নাকি আমি, যা। আমি জীবনে কোনোদিনও পূজাকে বিয়ে করতাম না, জীবনে কোনোদিনও না। শুধু বিয়ে করেছিলাম কেন জানো তো? জোড়া বুড়ো দেখে। কারণ জোড়া বুড়ো আমার হচ্ছে কি জানো, বিরাট লাগে, বিরাট। যে কোনো মেয়ের যদি জোড়া বুড়ো থাকে দেখতে এত সুন্দর লাগে, কিউট লাগে। তো তোমাদের আমি বলি কি, আমি যখন ফার্স্ট পূজাকে দেখতে গেছিলাম তখন ওই জোড়া বুড়ো দেখে সত্যি কথা বলতে পূজার আমি এক চান্সে পছন্দ করেছিলাম। আর সেই বুড়ো আমি বলেছি পূজারে কালকে যে পূজা তুমি বুড়ো কাটপা না, কোনো কথা না শুনে বিউটি পার্লারে যেয়ে বুড়ো টুরু সব কাটে কুটে নিয়ে চলে আসে, আর একদম এত বাজে লাগতেছে দেখতে। তা তোমাদের আমি বলবো কি, তোমরা একটুখানি দেখো তারপরে তোমরা বলো। একটা আত্মীয় বাড়ি যাচ্ছিলাম, তো ভাবলাম কি এইভাবে ওরে নিয়ে যাওয়া যায় না, নিয়ে যাওয়া যায় না, রাস্তার মাঝখানে দাঁড়ায় রয়েছি, এখনই রিটার্ন বাড়ি, আমি নিয়ে যেতে পারবো না। আমার কথা না শুনলে আমি কোনো জায়গা নিয়ে যেতে পারবো না। আরে দাঁড়া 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 দাঁড়া, একটুখানি কইছি অত যাচ্ছে, দাঁড়া দাঁড়া, না না ঠিকই কইছি আমি।
দেখো তুমি না অনেক বলে ফেলো,
বুড়ো তোমার তুলতে কইছে কিটা? আমি তোমায় মানা করেছি পূজা, তুমি কোনো সময় জোড়া বুড়ো রে কাটবা না।
যেদিনকে গেছিলাম তাহলে সেদিনকে না ছেড়ে দিয়ে এসে তুমি তো আমার বলতে পারতে বুড়ো তুলবা না,
আচ্ছা আমি কি জানতাম তুমি কিছু ওখানে ফেসিয়াল করেছো, চুল কাটিছো, সবকিছু ঠিক আছে, আমি সবকিছু অ্যাকসেপ্ট করি, টাকাটা আমি দিই পূজা, টাকাটা আমি দিই।
টাকা দাও বলে কি তুমি সবসময় আমার সাথে জোরজবস্তি করবা?
আর নিজের মন পছন্দের মধ্যেই এখন যাবো একটা আত্মীয় বাড়ি, আর এই অবস্থায় তোরে নিয়ে যাবো কেন আমি?
এখন আবার আটকাচ্ছে কি?
হ্যাঁ আটকাচ্ছি না।
আটকাচ্ছ কেন তুমি আমারে? এত বড় বড় কথা বললে
দেখো পূজা, তোমার বিশ্রী লাগতেছে আজকে, সত্যি কথা বলতে তোমার বিশ্রী লাগতেছে।
ঠিক বলেছিস।
এরম
তাহলে বাড়ির থেকে দেখে আনতে হয় না?
এত সুন্দর মুখটারে ঝগড়া করছি না।
কারণ আমার সবসময় ঝগড়া করতে ভালো লাগে না, তুমি যেখানে যাও শরীরটা এমনি খারাপ।
এ তোমার এ দেখো, আমি একটু চেঁচাই কথা বললে তুমি ভাবো না ঝগড়া করতেছি, ঝগড়া করছি না আমি,
তো কথাগুলো তো বলো, ওখানে কি কি বললে তুমি বলো তো, কি কি বললে তুমি ওখানে আমারে?
ঠিক আছে আমি যা বলেছি বলেছি।
কত বাড়তি কথা তুমি আমারে বলো।
আমি শুধু তোমাকে এইটুখানি বুঝাতে চাচ্ছি, বুড়ো কাটে তোরে বিশ্রী লাগতেছে, শুনে রাখ, একদম বাংলা কথা।
তো মুখটা তো আমার, আমাকে ভালো লাগুক মন্দ লাগুক আমি বুঝে নেবো, তুমি ওদিকে না দেখালে ভালো।
আচ্ছা আর আমি কিছু না, আমি তোমার স্বামী, আমি কোনটা অ্যাকসেপ্ট করবো কোনটা করবো না, তাহলে আমি সেটা আমি তোমায় বলবো না।
তা নিজের একটা পছন্দ অপছন্দ বলে কিছু নেই আমার?
তুমি পার্লারে যাই মানুষ কি করতে, বুড়ো কাটতি, কারণ বুড়োটা কাটার দরকার কি?
কিসে আমার ভালো লাগে না তাই মুখটা।
আয়নায় কি নিজেরে কখনো দেখেছিস?
হ্যাঁ আমি দেখেছি, আমার ভালো না, আমার ভালো লাগে না জোড়া বুড়ো থাকলে আমার ভালো লাগে না।
কি ভাল লাগছে? ভাল লাগে না? শোনো, আমি যে আত্মীয় বাড়ি যাচ্ছি ওরা খুব সিম্পল এবং সাদা সিধে মানুষ,
তো আমাকে নিও না, আমি যার জন্য তো বাড়ি চলে যাচ্ছি, আমাকে যেতে দাও।
নিও না তাহলে আমি একা একাই ওখানে যাই, তাহলে বাড়ি থেকে আমি কি করতে আইছি এই জায়গা? হ্যাঁ এখন এসে তোমারে
তা তুমি এখানে এসে আমার সাথে রাস্তার পরে গন্ডগোল করছো, সেটা তোমার ভালো লাগছে?
তা তোরা গন্ডগোল করছি না, বাড়ি বাড়ি কি গন্ডগোল করতাম নাকি? তুই তো জানিস যে কেমন ধরনের লোক, বাড়ি কথা বলে তো তুমি আসতেই না। এখন আমি এই জায়গা নিয়ে আসি তোমার বুঝোচ্ছি বুঝোচ্ছি,
তো রাস্তার পরে বোঝাবা। এই যদি এখন তো রাস্তা ফাঁকা আছে, তাই যদি কেউ দু একজন যায় তখন কি বলবে?
সে আসুক, আমার কোনো যায় আসে না,
হ্যাঁ যায় আসে না তোমার? আমার তো যায় আসে, আমার তো যায় আসে।
আমার কোনো যায় আসে না। না যায় আসা হইলো, দেখো দেখো একটা কথা কি তোমাকে শোনো,
লোকে দেখলে কি বলে, কি বলে যে এরা ঝগড়া ছাড়া কিছু করতে পারে না। তুমি বছরে আমার সাথে কয়দিন ঝগড়া করো একটু বলো তো?
ও ও বা তোমার সাথে হবে না, সংসার বুঝতে পারিছি, ও বেশি দিন আর টেকবে না রে, সে টাইম এসে গেছে।
তাহলে ছেড়ে দাও না,
এখন আমার মেয়েটার মহির দিকে তাকাইয়ে শোন শোন শোন, আমার কথা শোন পূজা, দেখো একটা কথা বলি তোমারে,
যাচ্ছি তাও দেবে না আমার। কি শুনবো তোমার? তুমি আমার পিছন পিছন কেন আসছো?
একটা কথা বলি, মেয়েটার মুহির দিকে তাকায় না আমি অনেক চুপ থাকি,
আমিও তোমার সেটাই বলছি, মেয়েটার মুখের দিকে তাকাই, তুমি একটু শান্ত থাকো, সংসারটা আমাকে করতে দাও।
আমি চুপ থাকি, না হলে এতদিন কত কিছু হয়ে যেত। তুমি আমার কোনো কথা শোনো না।
তুমি আমার কথা শোনো, আমিও তো তোমাকে অনেক কিছু বলি, দাড়ি কাটো, চুল কাটো, তোমার দাড়িটা কিরকম লাগে একটু তুমি বলো তো।
কেন শুনি না?
হ্যাঁ, কত লোকে তো তোমার কত কিছু বলে, দাদা দাড়ি কাটো, এ কাটো, ও কাটো, খুব ভালো লাগে, একেবারে হনুমান মুখ।
দাড়ি ভালোই লাগে, সবাই বলে দাদা দাড়ি ভালো দাড়ি। হ্যাঁ, ও হনুমান মুখো, আমার দাড়ি বলে হনুমান মুখো। আরে বাবা রে, জীবনে আমার হ্যাঁ হ্যাঁ হনুমান মুখ, এত সুন্দর দাড়ি বানাতে গেলে ঠেলা লাগে।
বলতে লজ্জাও করছে না, ওই দেখো যাদের বলেছে তারাও হাসতে যাচ্ছে, লজ্জাও করছে না। আর আমি কিছু করলে তাতে তোমার দোষ।
দেখো পূজা, অত কথা কথা যাচ্ছি না,
কেন তুমি যেমন তোমার মতন চলতে চাও, আমিও আমার মতন চলতে চাই।
দাদা যে বাড়ি যাচ্ছি খুব সাদা সাথে লোক।
আমাকে নিতে হবে না, আমি যাবো না, আমি যাবো না, যার জন্য আমি বাড়ি চলে যাচ্ছি। হয়েছে, আর কোনো কথা বলবা?
ঠিক আছে তাহলে তুই আটতে আটতে চলে যা, যা তুই চলে যা, যা তোরে নেবো না।
হ্যাঁ আমি চলে গেলাম।
ঠিক আছে ভাই, তোর কথা আমার কথা তাই থাকলো, আমি নেবো না, যাবা চলে যা।
লোকজন আসছে, আমারও একটা মান সম্মান আছে। হ্যাঁ তুমি তোমার মতো বাড়ি চলে যাও, মেয়েটারও সাবধানে নিয়ে যেও।
ঠিক আছে যা তুই যা, নেবো না তোরে, যা। অত বড় নাকি আমি, যা।